মিয়ানমারের মাগওয়ের পাকোক্কু জেলায় চারদিক থেকে অগ্রসর হচ্ছে জান্তা সেনারা। মাইথচে গ্রাম, দক্ষিণ পাওক, ইয়েসাগ্গো আর মাইংয়ের ইন্ডাস্ট্রিয়াল জোন 2 থেকে আলাদা আলাদা সেনার বহর ঢুকছে। স্থানীয় বিদ্রোহী গোষ্ঠী পিডিএফ বলছে, আগে যেখানে ১০০ জন যেত, এখন প্রতিটি দলে কমপক্ষে ২৫০ জন করে সেনা আছে। লক্ষ্য একটাই, নিয়ন্ত্রণ ফিরে পাওয়া। জেলা জুড়ে চলছে বিমান ও প্যারাগ্লাইডার দিয়ে হামলা, কামান থেকে চলছে গোলাবর্ষণ। সেনাদের লক্ষ্য নির্বাচনী এলাকা পুনর্দখল। পাওক, মাইং আর ইয়েসাগ্গোতে ভোট নেওয়া যাবে না এ কথা স্বীকার করলেও জানুয়ারির দ্বিতীয় ধাপে নির্বাচনের আগে পুরো জেলায় হাতের মুঠোয় আনতে বড় অভিযান শুরু হয়েছে। গত মাসের শেষ দিকে সিকিপৌ টাউনশিপের একটি অস্ত্র কারখানায় প্রায় ৪০০ জান্তা সেনাকে জড়ো করা হয়। পরে তাদের সঙ্গে যোগ দেয় আরও আধা সামরিক বাহিনীর ১০০-র বেশি সদস্য। এরপর তারা দক্ষিণ পাওকের গ্রামগুলোতে হামলা চালায়। গত ৫ নভেম্বর বিদ্রোহীদের আচমকা হামলায় কমপক্ষে ১০ সেনা নিহত হয়। এরপর ১২ নভেম্বর পাওক শহরে ঢুকে টানা অভিযান চালায় সেনারা। পুড়িয়ে দেওয়া হয় ৩০টির মতো গ্রাম।
ဒီမှာတန်ဖိုဆိုတဲ့ရွာမှာပဲရှိတယ်ကျွန်တော်တို့ဒီတဲ့
মিয়ানমারে আগামী নির্বাচনের আগে দখল অভিযান আরও তীব্র হবে বলেই আশঙ্কা স্থানীয়দের। আর যত বড়ই অভিযান হোক, পাকুক্কু সহজে হাতছাড়া হবে না, এমনটাই দাবি করছে বিদ্রোহী গোষ্ঠীগুলো। মালিহা সুহরাওয়ার্দী, সময় সংবাদ।